অ্যামাজনের দশটি অদ্ভুত ব্যাঙ। গ্লাস ফ্রগ, এর পেটের ত্বক স্বচ্ছ, তাই ভিতরের অঙ্গপ্রত্যঙ্গ দেখা যায়। সুরিনাম টোড, বাচ্চাগুলো মায়ের পিঠের ভেতরে থাকা গর্তে বেড়ে ওঠে, ভয়ঙ্কর কিন্তু আশ্চর্যজনক। পয়জন ডার্ট ফ্রগ, উজ্জ্বল রঙের, শরীরের ত্বকে মারাত্মক বিষ থাকে, রং দেখলেই বোঝা যায় বিপদ। অ্যামাজন মিল্ক ফ্রগ, বড়, ধূসর সাদা রঙের এবং দেহ থেকে দুধের মতো সাদা পদার্থ নিঃসরণ করে। রেড আই ট্রি ফ্রগ, বিশাল উজ্জ্বল লাল চোখ এবং সবুজ দেহ, রাতে হঠাৎ দেখলে ভয় লাগতে পারে। প্যাকম্যান ফ্রগ, বিশাল মুখ ও খিদে, ছোট পাখি পর্যন্ত খেয়ে ফেলে। ব্লু পয়জন ডার্ট ফ্রগ, উজ্জ্বল নীল রঙের ও অত্যন্ত বিষাক্ত। মাঙ্কি ফ্রগ, গাছের ডালে ডালে লাফিয়ে বেড়ায়, অনেকটা বানরের মতো আচরণ। ওয়্যাক্সি মাঙ্কি ট্রি ফ্রগ, ত্বক থেকে মোমের মতো পদার্থ নিঃসরণ করে সূর্য থেকে রক্ষা পেতে। ক্লাউন ট্রি ফ্রগ, উজ্জ্বল অমলা ও কালো দাগ, দেখতে অনেকটা কার্টুনের ক্লাউনের মতো। প্রতিটি ব্যাঙই নিজ নিজ উপায়ে প্রকৃতির বিস্ময়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।